আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আছি আমি দুই ইচ্ছার মিলনে ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি স্যার, আমি যতদূর জানি আপনি ইউকা হিফজ স্কুলের অ্যাডমিন।
জি আলহামদুলিল্লাহ।
আপনার কাছে জানতে চাই, আমাদের শিক্ষার্থীরা তো মূলত ইউকা স্কুল এবং ইউকা হিফজ স্কুল দুটোতেই পড়ালেখা করেন। এই যে ইউকা স্কুলের এরকম একটা আয়োজন সামগ্রিকভাবে আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটি আয়োজন, আর এই আয়োজনটি আমাকে মুগ্ধ করেছে। গ্রিন ইউকা গাছ লাগাই পৃথিবী বাঁচাই এই শিরোনামে একটি ব্যানারে আমি দেখলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
স্যার, এই যে গাছ লাগানো, এই যে শিক্ষার্থীদের গাছ লাগাতে উদ্বুদ্ধ করা, এতে কোরআন সুন্নায় কল্যাণটা কি?
হুম, জাযাকাল্লাহ, খুবই চমৎকার একটি কথা বলেছেন। দেখুন, আপনি স্পেসিফিক বলেছেন কোরআন এবং সুন্নাহ এর কল্যাণটা কি। আসলে দেখুন, পৃথিবীতে এমন কোনো কিছু মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেনি যেটা অকল্যাণকর।
জি
আর প্রতিটি সৃষ্টির পেছনে একটি সুনির্দিষ্ট আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য রয়েছে। তো গাছও আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর পেছনেও একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকনা সামা ওয়াল আরদ ওমা বাইনাহুমা বাতিলা যালিকা যুন্নুল্লাযীনা কাফারু ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিনান নার। আমি আকাশ এবং জমিনের মধ্যে কোনো কিছু বিনা উদ্দেশ্যে সৃষ্টি করিনি। তার মানে গাছও সৃষ্টি করেছেন, নিঃসন্দেহের পেছনে একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য আছে। আর আপনি বিজ্ঞানের ছাত্র, আমিও একজন বিজ্ঞানের ছাত্র, আমরা বিষয়টা ভালো করে জানি যে মানুষ মূলত হচ্ছে কার্বন ডাই অক্সাইড ছাড়ে, আর সেটা কিন্তু গাছ গ্রহণ করে।
স্যার,
দেখুন, আমরা কিন্তু বিষাক্ত একটা কিছু ছাড়ছি, সেটা আবার গাছ গ্রহণ করছে, তাহলে এটা কল্যাণকর দিক না?
অবশ্যই।
গাছ যদি আপনি না লাগাতেন তাহলে এটা কোথায় থাকতো? এই দেয়ালে, ওয়ালে, রাস্তাঘাটে এই বিষাক্তটা ছড়িয়ে থাকতো। আবার শ্বাস নিতাম, ওইটা আমাদের ভিতরে আবার ঢুকতো, আমরা অসুস্থ হয়ে যেতাম না? দেখুন গাছ কি করছে, মানুষকে ওই যে বিষাক্ত গ্যাসটা আমরা ছাড়ছি ওইটা থেকে রক্ষা করছে। আবার গাছ কি করছে, একটা অক্সিজেন ছাড়ছে, সেই অক্সিজেন আবার মানুষ গ্রহণ করছে। সুবহানাল্লাহ, কি চমৎকারভাবে এই সমস্ত বিষয়গুলো, প্রোগ্রামগুলো তিনি দুনিয়ার বুকে সৃষ্টি করে রেখেছেন, সবই মানুষের কল্যাণের জন্য। এই গাছ আমাদের রক্ষা করতে হবে। আপনি বলছেন সুন্নায় এই বিষয়টা কি রয়েছে? বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গাছ নিজে লাগাতেন, রক্ষণাবেক্ষণ করতেন, অন্যদেরকে লাগানোর জন্য তিনি উদ্বুদ্ধ করেছেন। ওই সমাজের যত লোক রয়েছে তাদেরকে গাছ যেন অকারণে না কেটে ফেলে সেই বিষয়ে তিনি ওয়াজ করেছেন, নাসিহা করেছেন। সেই সাথে আপনাকে আরেকটা তথ্য দিই, মক্কা এবং মাদিনাতে সংরক্ষিত কিছু জায়গা রয়েছে, যেই জায়গাগুলোতে এখনো অবধি পর্যন্ত পৃথিবীতে গাছ কাটা একেবারে নিষেধ, যা পূর্বে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে নিষেধ ছিল, এখনো সেটা নিষেধ বারণ করা রয়েছে যে কেউ ওইখানে গাছ কাটতে পারে না।
আল্লাহ
পশু পাখিও ওইখানকার গাছের যত পশু পাখি রয়েছে বসে, সেই সমস্ত পশু পাখিদেরকেও শিকার করা নিষেধ, এখনো পর্যন্ত মানুষ সেটা করে না। গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই গাছ। আমরা ইউকা স্কুল যে এরকম একটি আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ একটা অনন্য নজির করেছেন। বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই ইউকা স্কুলের সম্মানিত C E O A H M Sajjad Hossain sir, ধন্যবাদ জানাতে চাই ইউকা স্কুলের সম্মানিত চেয়ারম্যান, এশিয়ার সবচেয়ে বড় পিত্তথলির পাথর অপারেশনের একজন বিশেষজ্ঞ সার্জন, আমাদের সকলের প্রিয় প্রথিত যশা প্রফেসর ডক্টর মোহাম্মদ মতিউর রহমান স্যার। সেই সাথে এই যে এরকম একটি প্ল্যানিং যে মানুষটি দিয়েছেন বিজ্ঞান বিভাগ থেকে, আমরা আমাদের ইউকা স্কুলের সম্মানিত ইনচার্জ, মূলত হচ্ছে আপনাকে আমি বোঝাতে চাচ্ছি ইমরোজ আহসান খান, আপনি এই মুহূর্তে বাংলাদেশের সেরা একজন গীতিকার। আলহামদুলিল্লাহ অসংখ্য গান আপনার ইতিমধ্যেই জনকল্যাণে কাজে লেগেছে, আপনি গান করছেন। এই যে একটি প্রতিভা এবং এটি শেয়ার করা এবং সারা বিশ্বের মানুষের কাছে ছড়িয়ে দেয়া, আমরা এখানে শুধু আট দশটা গাছের সামনে দাঁড়িয়েছি, কিন্তু পুরো আঙিনায় যেভাবে করে আপনি এখানে শত শত গাছ দিয়ে ভরে দিয়েছেন এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে উদ্বুদ্ধ করেছেন যে ওরা স্বচ্ছায় গাছ এখানে নিয়ে এসছে নিজের ইচ্ছায়। আব্বু আম্মুরাও এই কথা শোনার সাথে সাথে ইন্সপায়ার হয়েছে, নিত্য নতুন চিন্তা তাদের মাথায় ঢুকাচ্ছেন, তাদেরকে বিভিন্ন ধরনের গাছের সাথে পরিচয় করছেন। কেন অনেক শিক্ষার্থী কিন্তু অনেক গাছের সাথে পরিচয় না, ফল খাচ্ছে কিন্তু গাছের নাম জানে না এবং ফলেরও নাম জানে না। আপনারা সেটার আয়োজন করেছেন, তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অসাধারণ লাগছে, আমি তো খুবই মুগ্ধ। এখন আমাদের কাজ হবে যে সমস্ত গাছগুলো শিক্ষার্থীরা নিয়ে এসছে, আপনারা নিঃসন্দেহে এই গাছগুলোকে কিভাবে সংরক্ষণ করা যায়, কিভাবে এই গাছগুলো সেবা করা যায় সে বিষয়টা আপনারা দেখবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য, অনেক অনেক মোবারকবাদ, অনেক অনেক ধন্যবাদ।
জি, জাযাকাল্লাহ, আসসালামু আলাইকুম।
সালাম।
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।